আগে ওরা প্রচুর স্মোকিং করতো।
কি সিগারেট খেত?
না না, বিড়ি। আমি আসার পরে বন্ধ করেছি, এখন ওরা সিগারেট খায়, আমার থেকে ইন্সপায়ার হয়ে।
কিন্তু ওটাও তো নেশা।
কে বলেছে ওটা নেশা? সিগারেট হলো একটা স্টাইল, ক্যান্সারকে আহ্বান জানানোর। গত বছর স্বাধীনতা দিবসেও দেখেছি পতাকা তুলে ওরা বাড়ি চলে গেছে, আমি ওদের আটকে দিয়েছি। ব্লাড ডোনেট করার লোক ছিল না তাই। প্রতি মাসে একটা করে রক্তদান শিবিরের আয়োজন করে থাকি।
কই, কোনোদিনও তো হয়নি।
হয়নি? দু হাজার পঁচিশ সালের পনেরোই আগস্ট হয়নি?
আজ তো চোদ্দ তারিখ।
ও আচ্ছা, হবে পনেরো তারিখে হবে। পঞ্চাশ জন রক্ত দেবে বলেছে, তার মধ্যে দশ জন স্বেচ্ছায়। ওই দিন আবার সমাজের বিভিন্ন স্তরে মানুষের উপর সোশ্যাল এক্সপেরিমেন্ট করব। এক হাতে ফ্ল্যাগ, এক হাতে পাঁচশো টাকা নিয়ে দেখি কে কোনটা নিচ্ছে। এই আমার চ্যানেলে কন্টেন্টটা আপলোড করিস তো। অনেক ভ্লগাররা আসে ফ্ল্যাগ আর টাকা নিয়ে, আমি ওদের থেকে পাঁচশো টাকা করে নিই কন্টেন্ট দেওয়ার উদ্দেশ্যে। কেউ কেউ আবার ক্যামেরা অফ করে টাকা ফেরত চায় আমার মতো। একবার দেখি পনেরো তারিখ বিকেলবেলা আমি একটু সমাজসেবা করতে বেরিয়েছিলাম। সমাজসেবা করার সময় পাই না, ফ্রি টাইম কমই আছে, তো বেরিয়েছি। একটা ব্লগার আর একটা ভিখারির মধ্যে টাকা নিয়ে ঝামেলা বেঁধে গেছে। সে বেটা ফ্ল্যাগ না নিয়ে নিয়েছে পাঁচশো টাকা। দুজন এসছে আমার কাছে বিচার দিতে, আমি দুজনের থেকে পাঁচশো পাঁচশো হাজার টাকা করে নিলাম।
কেন?
এই কারণেই নিলাম, ওরা যে ঝামেলা দ্বন্দ্ব শুরু করেছে ওদের হয়ে কেস লড়বো। কেস লড়তে গেলে মালু লাগবে তো না। একদিন সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতে দেখি আমার অফিসে বিরাট চেঁচামেচি শুরু হয়ে গেছে। দেখি দুটো লোক এমন ঝামেলা শুরু করেছে, অফিস মাথায় করে রেখেছে। আমি বলি, এই বেটা কী হয়েছে রে? বলে পূর্বপুরুষ থেকে তাদের নাকি জায়গা নিয়ে ঝামেলা, মেটেই না মেটেই না। আমি মিটিয়ে দিয়েছি,
দীর্ঘদিনের ঝামেলা আপনি কিভাবে মেটালেন?
জায়গাটা এখন আমার নামে করে নিয়েছি। ওদের মধ্যে আর কোনো দ্বন্দ্ব নেই, আমার সাথে দ্বন্দ্ব করে পারে। এই ছেলেরা দেখিস তো ওরা যেন আর আমার সামনে না আসে, আসার আগে পা ভেঙে দিই। এরকম বহু জনদরদি সমাজসেবী আছে আমাদের আশেপাশে, আপনারা চিনতে পারেন না, যেমন আমাকে। টাইম হয়ে গেছে। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় ভারত।